পুজোর কাউন্টডাউন অলরেডি শুরু হয়ে গিয়েছে, আর পুজোর কাউন্টডাউন শুরু হয়ে যাওয়া মানেই কিন্তু শপিংয়ের একটা প্রস্তুতি শুরু। শপিং মানেই কিন্তু জামা কাপড়ের তালিকা লম্বা হবে, আর জামা কাপড়, পোশাক আশাক, পছন্দের সমস্ত কিছুর সঙ্গে কিন্তু মানানসই গয়না মাস্ট। আর তার জন্যই আমরা কলকাতার জনপ্রিয় শপিং ডেস্টিনেশনে চলে এসেছি এবং দেখতেই পাচ্ছেন যে দোকান ভরে কিন্তু বিভিন্ন রকমের গয়না, কেমিক্যাল বিডসের গয়না থেকে শুরু করে সিলভার রেপ্লিকা সবটাই রয়েছে এবং সে সমস্ত কিছু নিয়েই পসরা সাজিয়েছেন বিক্রেতারা। কি এই বছরে ঠিক কি ট্রেন্ডিং দাদা?
ট্রেন্ডিং বলতে ধরেন আপনার এরকম হাঁসুলি আছে, ঠিক আছে, মানে বিটসের আছে, তারপরে এরকম দুর্গার আছে, তারপরে এরকম কাপড়ের আছে, হ্যান্ড প্রোডাক্ট আছে, ঠিক আছে, এরকম আছে, হ্যাঁ, যে কেমিক্যাল বিটসের এইগুলি আছে, হ্যাঁ, এই আসছে যাচ্ছে বেরোচ্ছে। এই
পুজোর বাজারে এইগুলো এবছরের, মানে ধরুন মাসখানেক মাস দুয়েক আগেও যে পুজোর বাজারে এবছরে এইটা নিয়ে আসবো, সেটা কি কোন জিনিসটা?
দেখেন, আমাদের অনেক কিছু ভাবার থাকে, মেন ব্যাপার হচ্ছে পুজোর বাজারের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে, যা পরিস্থিতি সেই হিসেবে তো সেরকম বাজার নিয়ে যায়, নাহলে তো আমাদের মাইন্ডে তো অনেক রকম থাকে যে আমরা নতুনত্ব দেবো, যত নতুনত্ব দিতে পারবো তত বাজারে সেল আছে, ঠিক আছে। এইভাবে যেরকম যা হচ্ছে এইভাবে চলছে, তার মধ্যে নতুন যা আসছে, যার চোখে যেটা লাগছে বেরিয়ে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, আবার আসবে, আবার বেরোবে, এইভাবেই চলে। 2-3 দিন পর পর নতুনত্ব ভ্যারাইটিস আসে, এই আসছে এই বেরিয়ে যাচ্ছে, আবার আসবে আবার বেরিয়ে যাবে, এইরকম ব্যাপার।
একদম। এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি যেটা যে কেমিক্যাল বিডসের প্রচুর গয়নার কালেকশন, কি কি আছে এখানে এবং কিভাবে কি একটুখানি আমাকে যদি বলেন।
আর এরকম কেমিক্যাল বিটসের এইগুলি আছে, এইগুলি আছে, এইগুলি আছে, এরকম আছে, এগুলি আছে।
এগুলো কি মানে gariahat এর মার্কেটে, মানে এই যে বাজারে আমরা এসেছি আজকে, সেখানে traditional ঘরানার গয়না থেকে শুরু করে কেমিক্যাল বিডসের গয়না, এমনকি বিভিন্ন রকমের সিলভার রেপ্লিকা সবটাই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কাস্টমাইজেশন কোনো সময় অ্যাভেলেবেল থাকে, কোনো সময় হয়তো থাকে না, কিন্তু সব কিছু মিলিয়েই gariahat এর এই বাজার চলছে। দেখাচ্ছি আপনাদের সেই ছবি, আমরা আরও ছবি দেখাবো আপনাদের যে কীরকমভাবে এবছরে ঠিক গয়নায়, কি পুজোর গয়নায় কি ট্রেন্ডিং, কি চলছে বাজারে, কোনটা সব থেকে বেশি মানুষ চাইছেন, সমস্ত কিছুই। চলুন পরবর্তী দোকানে যাওয়া যাক। কি ট্রেন্ডিং দাদা এবছরে?
দিদি, আমাদের কাছে এখন রেপ্লিকার মধ্যে যে হাঁসুলি এগুলো সব নতুন নতুন বেরিয়েছে, এগুলো হ্যাবক কিছু এবছর সে কালেকশান আমরা পাচ্ছি না। যতটা চেষ্টা করছি আনার আমরা, যাতে কাস্টমার স্যাটিসফ্যাকশান হয়, যাতে নতুন কালেকশান এসছে, সেরকমই অনেকটাই চেষ্টা করে আমরা নতুন কালেকশান সব জাঙ্কের মধ্যে ভ্যারাইটিস সব লং গলার এগুলো আমরা এনেছি।
জাঙ্ক jwelery, সিলভার রেপ্লিকা এই সমস্ত তো দেখতে পাচ্ছি, তবে যেটা দেখছি এবছর সেটা হচ্ছে কেমিক্যাল বিডসের গয়না কিন্তু এবছরে বাজারে ভীষণভাবে রয়েছে, দেখতেই পাচ্ছি সেটা।
হ্যাঁ, তো দিদি কেমিক্যাল সবার তো সবার সব রকম আইটেম, অনেকে যারা কেমিক্যাল বিটস যারা বেচে তারা সেরকম জিনিসপত্র বেচে। আমাদের এখানে যেমনি রেপ্লিকা জাঙ্ক jwelery সেরকম চলে, সেই কালেকশানটা আমরা অনেকে যারা বিভিন্ন দোকানে বিভিন্ন রকম কালেকশান আছে, যারা কেমিক্যাল বিটস বেচে, যারা কাস্টমারদের খুবই পছন্দ চলছে, যারা কেমিক্যাল ভ্যারাইটিস চলছে, সেটা আমরাও দিতে পারলে খুবই খুশি, যাতে কাস্টমার খুশি হলে আমরা খুশি।
কি কি রয়েছে এখানে দেখতে পাচ্ছি আপনার কটনের। হ্যাঁ,
কটনের মধ্যে হ্যান্ডমেড জিনিস আছে, যেটা থ্রি লেয়ারের ওপরে চলে, আরও জাঙ্ক jwelery, এই যে থ্রি লেয়ার হ্যান্ডমেড, এগুলো কেমিক্যাল বিটসের মধ্যেও আছে যেটা। তারপর রেপ্লিকার হাঁসলি কেমিক্যাল বিটসের মধ্যে এটা আছে, তারপর আফগানি jwelery আছে, এই নানান রকম কেমিক্যাল বিটসের মধ্যে দুর্গা কালেকশান, এগুলো এসব সমস্ত জিনিস।
বেশ, অন্যান্য বছরগুলোতে কি হয়, মানুষ গয়নার মধ্যে মা দুর্গাকে চান, সেটা লকেট হতে পারে,
সেটা প্রত্যেক বছরই কাস্টমারদের জন্য ট্রেন্ড, যেটা দুর্গা প্রত্যেক বছরই যে বহু বছর দিয়ে চলে আসে, আশা করি আরও চলে যাবে। যেটা Durga puja স্পেশাল হচ্ছে মাটির যে টেরাকোটা দুর্গা, আমাদের খুবই এটা প্রিয়জনক, কাস্টমারদের জন্য খুবই ভালো, যেটা খুবই পছন্দ করে মা দুর্গা টেরাকোটার মুখ।
বিভিন্ন রকমের গয়নার পসরা যেমন রয়েছে, তেমনই কিন্তু কাস্টমাইজেশন এই মুহূর্তে কিন্তু ভীষণভাবে একটা পছন্দের জিনিস বলা যায়, বা সেই কাস্টমাইজেশনের ওপরেই কিন্তু ডিপেন্ড করে আমরা অনেকে গয়না কিনি, আর সেরকমভাবেই কিন্তু গয়না এখানে তৈরি হচ্ছে। দাদা, যেতে যেতে দেখলাম যেটা বিভিন্ন গয়নার পসরা, কিন্তু তার মধ্যে আপনি গয়না বানাচ্ছেন, কাস্টমাইজেশন তার মানে অ্যাভেলেবেল, কীরকম একটু বলুন।
শুনুন, এটা হচ্ছে আমার টোটালি হ্যান্ডমেড, টোটাল মানে আমার যত সব মানে যেখানে সব মেটেরিয়ালস কিনে আমি নিজে বানাই, আমি মেকার অ্যান্ড সেলার দুজনেই। এটা আমার মোটামুটি 20 বছর হয়ে গেল, মানে এই বিজনেসটা সেম বিজনেস। আর মোটামুটি কী বলবো আর, এটার মধ্যে আমার যা আছে এই হ্যান্ডমেড, আরও নতুন নতুন কালেকশন আসবে। এই
অনেকের মধ্যেই খুব সামান্য গয়নায় সাজার একটা ব্যাপার থাকে, মিনিমাল গয়নায় সাজগোজ, এবং রেগুলারের জন্য তো বটেই, পুজোর সময়ও অনেকে পছন্দ করে। এগুলো কি পুজোর কালেকশন?
না পুজোর কালেকশন, এটা ঠিক পুজো না, এটা হচ্ছে আপনার নর্মাল ডেট, মানে এগুলো হচ্ছে পুজো ঠিক কালেকশন। পুজো কালেকশন এগুলো আছে, আরও একটু আরও হেভি জুয়েলার্স, এগুলো পুজোর সময় কালেকশনটা নেক্সট উইকে আসবে। কিন্তু মোটামুটি এই আইটেমটা আমার 12 মাসের আইটেম, প্রতিটি আইটেম এটা 12 মাসের আইটেম, এটা মোটামুটি চলে, এটা একটু সবাই নেয়। আর এগুলো হচ্ছে, এগুলো সব আমার পুজোর কালেকশান, বুঝলো? এইসব পুজোর কালেকশান। এটা হচ্ছে উডেন সেট, এগুলো সব উডেন, এটা উডেন, এটা আপনি যা আছে দেখতে পাচ্ছেন। আর এগুলো আমার, এটা আমার নর্মাল সবসময় থাকে এই আইটেমটা।
পুজোর সময় থাকবে, এমনি নর্মাল ডেতে থাকবে। এইটা আমার একই সেম, এগুলোতে পুজোর সময় থাকবে, আরও পুজোর সময় আরও কালেকশন আসবে।
মানে নর্মাল ডেতে রেগুলার ইউজের জন্য তো বটেই, এবং যারা কম গয়নায় সাজতে ভালোবাসে তাদের জন্য পুজো পারপাসেও এটা ইউজ।
হ্যাঁ, রাইট, যারা হ্যাঁ, এই একটা যে আইটেম বানিয়েছি এটা একবারে নতুন আইটেম, এটা আমি পুজোর ডিসপ্লে করবো। এখন এটা চারটে নিয়ে এসেছি, মানে স্যাম্পল হিসাবে নিয়ে এসেছি। যদি সেল হয়, যদি রেসপন্স পাই তাহলে আমি এটাকে আরও আনবো।
অনেকগুলো মেটেরিয়ালের জিনিস রয়েছে আপনার কাছে, আপনি নিজে বলুন একটু কি কি মেটেরিয়াল দিয়ে আপনি গয়নাগুলো বানাচ্ছেন।
মেটেরিয়াল এগুলো হচ্ছে সব পেন্ডেন্ট মেটেরিয়াল বলতে কি আমার সুতো এবং বিড এবং সব পাইপ, আপনার সব ইয়ে মেটেরিয়াল, সব মেটেরিয়ালস, এগুলো সব জিনিস, এগুলো সব আমার কাছে এই দেখতে পাচ্ছেন যা সব মেটেরিয়ালস এই দিয়ে আমি বানাই। মানে এগুলো আমি সব কী করি, সব কিনে আনি, লুজ কিনে আনি, আমি বাড়িতে সব বানাই টোটালি।
এগুলো যদি কাস্টমাইজ করতে চায় কেউ, বিডস অন্য কালারের চাই, তাহলে সেগুলো হবে?
আর সেগুলো আমি বানিয়ে দেবো। যে এটা চারটে কালার হয়, এটা চারটে, এখন আপাতত আমার কাছে একটাই আছে, আর তিনটে কালার নেই। তিনটে যদি আসে নেক্সট উইকে তাহলে আমি কাস্টমারের চাহিদা আমি পূরণ করে দেবো।
মানে মা দুর্গাকে গয়নায় এই পুজোর সময় বিশেষ করে পরতে মানুষ খুব ভালোবাসে।
হ্যাঁ, পুজোর সময় মা দুর্গাটা চলে বেশি, অফ সিজনে খুব চলে, কেউ পরে না। আমি দুর্গা অনেকে পড়তে চায়ও না, বলে দুর্গা আমি পরবো না, ঠিক আছে, অনেকে দুর্গা পরে। দুর্গা কিন্তু এই বড়ো বড়ো দুর্গাও আছে, আমি এটা রাখি না, আমি সব ছোটো দুর্গা। আমি দেখবি হেভি পেন্ডেন্ট, দেখুন হেভি পেন্ডেন্ট আমার কাছে নেই, সব নমিনাল পেন্ডেন্ট। দেখুন আমি বড়ো জিনিস রাখি না, অনেকে এত আমি বড়ো জিনিস পছন্দ করি না।
আমাকে একটু মিনিমাল গয়নায় যারা সাজতে চান তাদের জন্য যে কালেকশনগুলো একদম ছোট্ট জিনিস, সেগুলো আমাকে একটুখানি দেখান।
শুনুন, এই একটা আইটেম দেখুন, এটা খুব নমিনাল, দেখুন এত সিম্পল, দেখুন খুব সিম্পল, এর থেকে সিম্পল হয় না। আমি এরকম বানানো শুরু করি, দেখুন ভেরি সিম্পল, দেখুন। না না না, 50, অনলি 50, অনলি 150 চাওয়া যায় না, টু মাচ, বেশি হয়ে যায় অনেকটা।
কাজে বুঝতেই পারছেন কিন্তু যে যারা পুজোয় ভারী গয়নায় সাজতে চান তাদের জন্য তো বটেই বিভিন্ন রকমের কালেকশন রয়েছে। তার সঙ্গে সঙ্গে যারা সারাটা বছর তো বটেই, এবং তার সঙ্গে পুজোর সময় নমিনাল গয়না, মিনিমাল গয়নায় সাজতে চান এবং বিভিন্ন রকম কালেকশন পরতে চান তাদের জন্য কিন্তু সমস্ত রকমের সমস্ত কিছু অ্যাভেলেবেল, একেবারে কাস্টমাইজেশন অ্যাভেলেবেল, এবং যদি কিনতেও চান সেটাও অ্যাভেলেবেল। কাজে বুঝতেই পারছেন পুজোর বাজার কিন্তু জমজমাট। আপনারাও চলে আসুন আর আপনাদের শপিং লিস্টে কী কী আছে আমাদের জানাতে পারেন। এরকম আরও অনেক আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।